Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Bishalgarh Remchinwi rwngnok ganao kirima singsa malkhung patimung patikha. Patimungo khoroknwi dukhu mankha tei borokno Bishalgarh mohokuma sakhamnogo twlangjakha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Bishalgarh Remchinwi rwngnok ganao kirima singsa malkhung patimung patikha. Patimungo khoroknwi dukhu mankha tei borokno Bishalgarh mohokuma sakhamnogo twlangjakha.
জাঙ্গালিয়া স্কুলের দিক দিয়ে মানে সুন্দর করে মানে আমি যাইতাম আসলাম। তো আমি ইন্ডিকেট দিছি, দেওয়ার পর হাতও দিছি। তো আমার গাড়িটা এত বেশি স্পিড আসলো না, কিন্তু ওইখানে যাইতাম আসলাম। তো আমার সামনে একটা কমান্ডো গাড়ি গিয়ে, তো ওইটা মানে এইভাবে এত স্পিডে আসলো যে কমসে কম 70 উপরে আসলো তার রানিংটা। তো হঠাৎ করে আমার বাড়ি দিছে, বাড়িতে সাথে সাথে ওই মহিলা একটা আসলো, মহিলাটা বেশি হতভম্ব করছে। আমার এত বেশি কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ, ওই এখানে একটু চোট হয়েছে।
আপনারা কতজন আহত হয়েছেন এখন?
এখন বর্তমানে হ্যাঁ একটু বেশি আহত হয়েছে মহিলাটা, আমার একটু বয়স।
আপনার নাম কি?
শাহিদুল ইসলাম।
বাড়ি?
বিনয়।
আপনার কি আসলো?
আমার কি আসলো, আমি সিঙ্গেল আসলাম।
মানে বাইকে আসলেন আপনি?
বাইকে আসলাম।
আর কমান্ডোটা কোন দিকের থেকে আইতেছিল?
কমান্ডোটা ওই
বিশ্রামগঞ্জের দিক থেকে, বিশালগড়ের দিকে হয়।
বিশালগড় দিকে আসলো।
আপনার কি আনছে এখানে?
এখনো ফায়ার সার্ভিস।